এই গুনাহগারের মুখ থেকে যে কথাগুলো বাহির করায় আগে আমাকে আমল করার তৌফিক দান করো, এর সাথে সাথে আপনাদেরকেও আমল করার তৌফিক দান করো। সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে, আদর করে আমাদেরকে শেষ নবীর উম্মত করে বানিয়েছেন, দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমরা এখানে যারা বসে আছি, বলেন তো দেখি, আমরা শেষ নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে কি কোনো দরখাস্ত দিয়েছিলাম? আল্লাহকে কি আমরা বলেছিলাম আল্লাহ আমরা শেষ নবীর উম্মত হব? কিন্তু আল্লাহ আমাদেরকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন বিধায় আমাকে আপনাকে শেষ নবীর উম্মত করে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই জন্য আবার বলে আলহামদুলিল্লাহ। এমন একটা নবীর উম্মত করে দুনিয়ার মধ্যে পাঠাইছেন যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করতেন না। এমন একটা নবীর আমরা উম্মত হতে পেরেছি। আমাদের নবীর উম্মত এসেছে দুনিয়ার সমস্ত নবীদের পরে, সমস্ত নবীদের পরে আমার নবী, আমাদের নবী এসেছিলেন এবং উম্মত কি সবার শেষে, কিন্তু সব নবীর উম্মতের আগে আখেরি জামানার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সর্ব আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সকল নবীর আগে আমার আপনার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জান্নাতের ভিতরে আগে যাবে। আল্লাহ তাআলা দুনিয়া ভিতর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম পাঠিয়েছিলেন। কাকে পাঠিয়েছিলেন? যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, কি মাস চলতেছে? রবিউল আউয়াল মাসে আল্লাহ তাআলা নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন এবং রবিউল আউয়াল মাসেই আল্লাহ তাআলা নবীকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। পাঠাইছেন রবিউল আউয়াল মাসে এবং দুনিয়া থেকে নিয়ে গেছে রবিউল আউয়াল মাসে। রবিউল আউয়াল মাসের আমরা অনেকেই বলি যে আল্লাহর নবীকে বারো তারিখে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন। ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে সাত ধরনের রিওয়ায়াত আছে। কয় ধরনের? কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের দুই তারিখে কি হয়েছে, দুনিয়ার মধ্যে এসেছিলেন। কেউ কেউ বলেন নয় তারিখে কি করেছেন, রসুল দুনিয়ার মধ্যে এসেছিলেন। এবার কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে কি নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন।
জন্মের তারিখ নিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে একটা কি মতনৈক্য, কোন দিন এসেছে এটা কি মতনৈক্য। কিন্তু মৃত্যু যে বরণ করেছিলেন বারো তারিখে, এর ভিতর কোনো কই মতনৈক্য নাই। তাহলে বারো তারিখে আমরা ধরে নিলাম বারো তারিখেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে এসেছিলেন এবং এই বারো তারিখেই রবিউল আউয়াল মাসের বারো তারিখেই দুনিয়া থেকে আল্লাহ তাআলা তাকে নিয়ে নিয়েছে। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম তার নূরকে কি করলেন? তৈরি করলেন। কি তৈরি করলেন? আসমানের ভিতরে আল্লাহ তাআলার আরশে আজিমে আল্লাহ তাআলার নামের সাথেই একটা নাম লেখা আছে, যেই নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাতের ভিতর যখন রুহু দেওয়া হইল, দেওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বসলেন, তাকিয়ে দেখলেন যে আল্লাহ তাআলার নামের সাথে একটা নাম লেখা আছে, যেই নামটা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নামটা যখন দেখলেন, দেখার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে যখন বসবাস করেছিলেন, শয়তানের ধোকায় পড়ে যখন গন্ধম ফলের কাছে কি গেলেন, আল্লাহ তাআলা জান্নাত থেকে এবার আদমকে বললেন, আদম এবার তুমি দুনিয়ার মধ্যে যাও, দুনিয়ার মধ্যে যাও। রবিউল আউয়াল মাস বোঝানোর জন্য এই কথাগুলো আপনাদের বলতেছি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুই জায়গায় কি করলেন? দুনিয়ার মধ্যে পাঠাই দিলেন। সংক্ষিপ্ত বলতেছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নাকাটি করতে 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 এক পর্যায়ে আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, হাত তুলে বলেন, আল্লাহ আমাকে যখন জান্নাতের মধ্যে যখন রুহু দিলে, আমি দেখলাম তোমার নামের সাথে একটা নাম লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে নামটা তোমার পাশে আছে এই নামটা হবে খুব দামি মানুষের নাম। আল্লাহ ওই মুহাম্মাদের নামের ওসিলা করে আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিলেন। সুবহানাল্লাহ।
তাহলে সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাদের আমাদের নবীর নূর কি করলেন? তৈরি করলেন। করার পরে সমস্ত নবীদেরকে কি করলেন? দুনিয়ার মধ্যে পাঠাইলেন। পাঠানোর পরে সমস্ত নবী যখন দুনিয়া থেকে চলে গেল, দুনিয়ার মধ্যে জেনার হার বাড়িয়ে গেল, চুরি করা বৃদ্ধি হয়ে গেল, মানুষ মানুষদেরকে খুন করা শুরু করে দিল, ভাই ভাইদের সাথে গন্ডগোল ফেসাদ শুরু করে দিল, হালাল হারাম তারা আর বাস তারা আর তমিজ করতেছে না যে কোনটা হালাল আর কোনটা হারাম। মূর্তি পূজায় তারা কাফেররা মূর্তি পূজা শুরু করে দিল। এমন সময় আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইলেন। সর্বপ্রথম মা আমেনার গর্ভ দিয়ে কি করলেন? গর্ভের মধ্যে পাঠাইলেন। মা আমেনা যখন মা আমেনার গর্ভে যখন আমার আপনার নবী আসলেন, বারোটা অলৌকিক ঘটনা ঘটে। আমাদের মা বোনেরা পেটে বাচ্চা আসলে, সন্তান আসলে বলেন তো দেখি কষ্ট হয় কি হয় না? কত ডাক্তারের কাছে যেতে হয়, কবিরাজের কাছে যেতে হয়, ঔষধ খেতে হয়, চেক আপ করতে হয়, মাসে মাসে চেক আপ করতে হয় কি হয় না? কথা বলেন। কত টাকা যায় একটা সন্তান দুনিয়াতে আসতে হইলে, চল্লিশ পঞ্চাশ ষাট এক লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। কিন্তু মা আমেনার গর্ভে যখন আমার আপনার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন এসেছিলেন, মা আমেনার কোনো কষ্ট হয় নাই। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল জানো চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল জানো চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে।
গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম। আকাশতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে। জোরে বলেন আল্লাহু আকবার। মা আমেনার গর্ভে যখন আমার আপনার নবী এসেছিলেন, কোন রকম কষ্ট হয় নাই, ডাক্তারের কাছে যাইতে হয় নাই, কবিরাজও দেখাইতে হয় নাই। মা আমেনা বলেন, আমার গর্ভে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গর্ভের ভিতর আসলেন, তখন কোন রকম কোনো কষ্ট হয় নাই। আমার আপনার মায়ার নবীর গর্ভের ভিতরে যখন বয়স হলো ছয় মাস, বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল। মা আমিনা বড় কষ্ট, স্বামী হারাইলাম, এই সন্তানকে কেমন করে মানুষ করব। বাবা যদি বেঁচে থাকে, বাজার থেকে কত সদা কত খাবার কিনে নিয়ে আসে, খেলনা কিনে নিয়ে আসে, কত পোশাক কিনে নিয়ে আসে, কিন্তু আমার সন্তানের তো কোনো বাবা নাই, আমার সন্তান তো এতিম হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল, যাও যাও যাও, মা আমিনাকে যে তুমি সান্ত্বনা দিয়ে আসো, আমার নবীর মা যেন টেনশন না করে, চিন্তা না করে। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন আল্লাহ তাআলা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আমিনার ঘরে আসলেন, আসার পর বললেন, মা আমিনা, টেনশন করার কোনো কারণ নাই, পরেশান হওয়ার কোনো কারণ নাই। সন্তান যদি বাবা যদি বেঁচে থাকে, বাজার থেকে দুনিয়ার খেলনা কিনে নিয়ে এসে দিবে, মাটির পুতুল কিনে নিয়ে এসে দিবে, অথবা প্লাস্টিকের পুতুল অথবা বল কিনে নিয়ে এসে দিবে। আর আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আল্লাহ তাআলা চাঁদ আপনার সন্তানের জন্য পাঠাই দিবে। চিন্তা করার কোনো কারণ নাই আমি না, পোশাকেরও কোনো চিন্তা নাই, খেলানোর কোনো চিন্তা নাই, দুনিয়ার কোনো খেলনার সাথে সে খেলবে না, সে খেলবে আসমানের তারা এবং চাঁদের সাথে খেলবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, মা আমিনা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করেন, শরীরের কোনো ময়লা ছিল না, রক্ত ছিল না, দুর্গন্ধ ছিল না। প্রথম নাম্বার হইল ময়লা ছিল না। সবাই বলেন ময়লা ছিল না, আবার বলেন ময়লা ছিল না, রক্ত শরীরের মধ্যে লেগেছিল না। তিন নাম্বার হইল দুর্গন্ধ ছিল না। আমার আপনার সন্তান যখন জন্মগ্রহণ করে, বলেন তো দেখি শরীরের মধ্যে রক্ত থাকে কি থাকে না, ময়লা থাকে কি থাকে না, দুর্গন্ধ বাইর হয় কি হয় না? কিন্তু মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করেছিলেন, কোনো ময়লা ছিল না, দুর্গন্ধ ছিল না, শরীরের মধ্যে কোনো রক্ত ছিল না। মুসলমান আল্লাহর গোলাম, তিন নাম্বার হইল আমার আপনার যখন সন্তান যখন জন্মগ্রহণ করে, অথবা আমি আপনি যখন জন্মগ্রহণ করেছিলাম, মায়ের গর্ভে থেকে যখন দুনিয়ার মধ্যে এসেছিলাম, বলেন তো দেখি আমাদের নারটা মার নার সাথে লাগা ছিল কিনা? নারীটা মায়ের শরীরের সাথে লাগা ছিল কিনা? মায়ের নারীর সাথে লাগানো ছিল কিনা? যারা সন্তান ধরে, ধাত্রী বলে নাকি, তারা ব্লেড দিয়ে কেটে দেয় কি দেয় না? অথবা যদি মেডিকেলে নিয়ে যান, তারা কি করে, কেসি দিয়ে কি করে, সুন্দর করে কেটে সেটা বাজে দেয়। কিন্তু আপনার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে এসেছিলেন নার কাটা অবস্থা। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের নারের সাথে কোনো সম্পর্ক ছিল না, নার কাটা অবস্থায় আপনার আমার নবী দুনিয়ার মধ্যে এসেছিলেন। একটা হইল মিলাদুন নবী, আরেকটা হইল কি সিরাতুন নবী। মিলাদুন নবী আলাদা, সিরাতুন নবী কি আলাদা।
ঘটনাগুলো আপনারা আপনাদের সামনে যে ঘটনাগুলো বলতেছি, এই ঘটনাগুলো আপনাদের সবারই মনে থাকতে হবে। তাহলে আপনি আপনাদেরকে বুঝাইতে পারবো সিরাতুন নবী কাকে বলে, মিলাদুন নবী কাকে বলে। আমি যে কথাটা গুলো আপনাদেরকে বলতেছি কোরআন এবং হাদিস থেকেই আপনাদের সামনে কি করতেছি, বর্ণনা করতেছি। কোরআন এবং হাদিস থেকেই কি করতেছি, বর্ণনা করতেছি। এজন্য ওয়াজগুলো মনোযোগ সহকারে কি করবেন, শুনবেন। কারণ যেই নবীকে সৃষ্টি না করলে আমি আপনি সৃষ্টি হতে পারতাম না, যেই নবীর কারণে আমি আপনি দামি হয়েছি, সুবহানাল্লাহ। যেই নবী সুপারিশ না করলে কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না, যেই নবী জান্নাতে না গেলে কোনো উম্মত, কোনো নবী জান্নাতে যেতে পারবে না। সর্বপ্রথম মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আগে কি করবে, জান্নাতের ভিতরে যাবে। হাসরের মাঠে এমন একটা পরিস্থিতি হবে যেই পরিস্থিতিটা মানুষ পেরেশান হয়ে যাবে। আধ হাত মাথার উপরে, এক হাত মাথার উপরে সূর্য গুণন আসবে। আসার পরে মানুষের মাথার মগজ গুণন গলে গলে কান দিয়ে বাহির হবে, চোখ দিয়ে বাহির হবে, ঘাম গুণন ঝরতে থাকবে এবং মানুষগুলো ওই ঘামের ভিতরে কি হাবুডুবু খেতে থাকবে। আর মানুষ তখন বলতে থাকবে, আল্লাহ হয় জান্নাতে দাও, না হলে জাহান্নামে দাও। কি বলবে? হয় জান্নাতে দাও, না হলে জাহান্নামে দাও। বলেন তো দেখি, একজনকে মারতেছেন, মারতে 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 ওই লোকটা কি বলবে যে মেরে ফেলাম, বলবে কি বলবে না? হ্যাঁ, মনে করেন এমন মারা মারছেন ওকে আর ছাড়তেছেন না, মানে যাই পায় তাই কি করে মারে, যে পায় সে তাকে কি করতেছে, মারধর করতেছে। ওই লোক এক বেসা তখন পেরেশান হয়ে গিয়ে বলবে, আমাকে আর দুনিয়ার উপর রাখার দরকার নেই, আমাকে মেরে ফেলো। কারণ কি, কষ্ট আর সহ্য হচ্ছে না। তদ্রূপ জাহান্নামের সময় যখন আল্লাহ তাআলা যখন হাসর কায়েম করবে, বান্দা তখন বলবে, আল্লাহ হয় জাহান্নামে দাও, না হলে কি জান্নাতে দাও, না হলে তুমি বিচার শুরু করো। সে সময় সমস্ত নবীগণ যার যার চিন্তার মধ্যে পড়ে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত নবী রাসূল দুনিয়ার মধ্যে এসেছিলেন, সমস্ত নবীগণ নিজের চিন্তার মধ্যে কি করবে, পেরেশান হয়ে যাবে। উম্মত গুণন পেরেশানের মধ্যে পড়ে যাবে। সমস্ত নবী উম্মত গুণন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কিন্তু আমার আপনার মায়ার নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে না, তখনও বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। এমন একটা মুহূর্তের সময় আমার আপনার নবী কি করবে না, উম্মতদেরকে ভুলে যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জায়গায় থাকবে। কয়টা জায়গা? প্রথম নাম্বার হইল হাউজে কাউসারের কাছে থাকবে। কোথায়?
হাউজে কাউসারের কাছে থাকবে। উম্মতদেরকে পানি পান করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজে কাউসারের কাছে নিকটে দাঁড়িয়ে থাকবে, পানিগুলো উঠে উঠে উম্মতদেরকে পান করাইবে। দুই নাম্বার, মিজানের কাছে থাকবে। কার কাছে থাকবে? যে জায়গায় বান্দার ওজন নেকিগুলো ওজন করা হবে সেই জায়গায় আপনার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে থাকবে, দেখি আমার উম্মতের কি অবস্থা। তৃতীয় নাম্বার জায়গা হলো ফুল সিরাতের রাস্তায় থাকবে। কোথায় থাকবে কথা বলেন? ফুল সিরাতের রাস্তায় থাকবে। উম্মতরা যদি ফুল সিরাতের মধ্যে ফুল সিরাতের রাস্তায় যদি কি বেঁধে যায়, তাহলে রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে পার করে দিবে। সুবহানাল্লাহ। কে পার করবে? পীর সাহেব? হ্যাঁ, কোন মানুষের কি নাই, ক্ষমতা নাই, যেখানে নবীরাই বলবে ইয়া নাফসি, আর সেখানে পীর সাহেব থাকবে? হ্যাঁ, খাজা বাবা থাকে, গাঞ্জা বাবা, কোনো বাবাই সেরকম থাকবে না, শুধু একজন থাকবে, সেটা আপনা আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। সবাই বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থাকবে, দেখি আমার উম্মত গুণন কি অবস্থা, উম্মত গুণন ফুল সিরাত পার হতে পারলো কিনা। যদি পার হতে না পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে টেনে টেনে পার করে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দে বলেন, নবী যখন জন্মগ্রহণ করলেন খতনা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। কি অবস্থায় কথা বলেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। নবীদের সুন্নত একটা কি? খতনা করা। কি করা? খতনা বুঝেন? কথা বলে না। মুসলমানি দোয়া। কি দোয়া? মুসলমানি দোয়া। তো রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন খতনা অবস্থায় দুনিয়ার মধ্যে এসেছিলেন। আমার আপনার সন্তান যখন জন্মগ্রহণ করেছিলেন অথবা আমি আপনি যখন জন্মগ্রহণ করেছিলাম, বলেন তো দেখি খতনা অবস্থা? এটা নবীদের একটা কি গুণ। আম্মা আমেনা ডাক দে বলেন, নবী যখন জন্মগ্রহণ করলেন, রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভে এসেছিলেন, গর্ভে আসার পর যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হইল অলৌকিক ঘটনা হইল, রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন আল্লাহ তাআলার কুদরতি পায়ের উপরে সেজদায় দিয়ে পড়লেন। আল্লাহ তাআলার নবী এবার বললেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলার নবী সেজদার মধ্যে পড়লেন, সেজদার মধ্যে পড়ে শাহাদাত আঙ্গুল গুণন কি আসমানের দিকে কি করলেন, উঠাইলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন, আট নম্বর অউলে সাত নম্বর অলৌকিক ঘটনা হইল। পারস্যের বাদশা খসরু পারভেজের বিশাল বড় একটা প্রাসাদ ছিল, সেই প্রাসাদ গুলো নড়ে উঠল। নড়ে ওঠার পর বারো থেকে নিয়ে চোদ্দটা ইট পর্যন্ত দেওয়াল থেকে খসে গেল। খসরু বাদশাহ এবার পাদ্রীদেরকে ডাক দিয়ে বলল, কি ব্যাপার, এত মজবুত দেওয়াল, এত পুরাতন একটা দেওয়াল থেকে বারোটা চোদ্দটা ইট গুণন খসে পড়ে গেল, এর কারণ কি? পাদ্রীদেরকে ডাক দিয়ে বলতেছে, এর কারণ কি? মুসলমান আল্লাহর গোলাম, এই পারস্যের বাদশাহ অগ্নি পূজা করত, মানুষগুলো আগুন পূজা করে। আমাদের সমাজের মধ্যে মানুষ আছে না, আগুনের পূজা করে, গাছের পূজা করে, লিঙ্গর পূজা করে, কি করে কি করে না? দেখবেন যারা ইহুদি নাসারা রাস্তা দিয়ে চলতে চলতে যখন হুটুস খায়, মনে করে এটাই মনে হয় প্রভু। দেখবেন কুকুর পায়খানা করে দেওয়ার পর একটু কি করেছে, উঁচু করে দিয়েছে, মনে হয় এটাই, এখানেই প্রভু আছে। আছে না নাই? বলে কি না? ওখানেও কি করে, পূজা করে, গাছের পূজা করে, আগুনের পূজা করে, দেবতার পূজা করে, করে কি করে না? পারস্যের বাদশারা অগ্নির পূজা করত, হাজার হাজার বছর ধরে আগুন জ্বালাইতো, দিনেও জ্বালাইতো, রাতেও জ্বলতো, কোনো সময় আগুন নিভত না, কোনো সময় আগুনটা বন্ধ হতো না। কিন্তু মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে পারস্যের অগ্নি গুণ নিভে যায়। মুসলমান আল্লাহর গোলাম, মক্কা এবং সিরিয়ার মধ্যে মানুষগুলো দুর্ভিক্ষের মধ্যে পড়েছিল, আর কোনো পানি নাই। রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে মক্কা এবং সিরিয়ার মধ্যে পানি প্রবাহিত হয়। ও মুসলমান আল্লাহর গোলাম, আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে খানাই কাবার মধ্যে মূর্তি দাঁড়ানো ছিল, ইবাদত করতো তারা, মূর্তিকে তারা প্রভু মানত, মূর্তির মূর্তিকে তারা খোদা মানত। যে এই মূর্তি গুণন খানায় কাবার মধ্যে ছিল। আপনার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে খানায় কাবার মধ্যে থেকে সমস্ত মূর্তি গুণন জমিনের মধ্যে ভেঙ্গে চুরমার হয়ে যায়।